Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবে। বুলেটিন উদ্বোধনের মধ্য দিয়ে তুমি নতুন কি কি অভিজ্ঞতা অর্জন করেছ, দলের কাজে তোমার ভূমিকা কি ছিল, কাজটি করে তোমার অনুভূতি এবং এই বিষয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়ে একটি প্রতিবেদন রচনা করো। প্রতিবেদনের শিরোনাম: বুলেটিন উদ্বোধন সম্পর্কিত দলগত কাজে আমার ভূমিকা অনুভূতি। প্রতিবেদনের ধরন প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রতিবেদকের নাম তানিয়া হক রাত্রি। প্রতিবেদকের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। প্রতিবেদন: বুলেটিন উদ্বোধনের মধ্য দিয়ে আমি অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হল তথ্য ও উপাত্ত সংগ্রহ ও বিশ্লেষণের কৌশল। বুলেটিনের জন্য তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য আমাকে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হয়েছিল। এক্ষেত্রে আমি ইন্টারনেট, গ্রন্থাগার, সাক্ষাৎকার ইত্যাদি বিভিন্ন উৎস ব্যবহার করেছি। তথ্য সংগ্রহের পাশাপাশি আমি সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করে বুঝতে শিখেছি। লেখালেখির কৌশল। বুলেটিনের জন্য লেখালেখির সময় আমাকে বিভিন্ন বিষয়ে তথ্যবহুল ও আকর্ষণীয় লেখা লিখতে হয়েছিল। এক্ষেত্রে আমি বিভিন্ন লেখালেখির কৌশল ব্যবহার করেছি। ওয়েবসাইট তৈরি ও পরিচালনার কৌশল। বুলেটিনটি একটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল, তাই আমাকে ওয়েবসাইট তৈরি ও পরিচালনার কৌশল শিখতে হয়েছিল। দলের কাজের ভূমিকা। বুলেটিন উদ্বোধনের ক্ষেত্রে আমার দলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। আমরা একসাথে কাজ করে বুলেটিনটি তৈরি করেছি। আমি দলের একজন সদস্য হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। আমি তথ্য সংগ্রহ, লেখালেখি এবং ওয়েবসাইট তৈরির কাজে অংশগ্রহণ করেছি। কাজটি করে অনুভূতি। বুলেটিন উদ্বোধনের কাজটি করে আমি অনেক আনন্দ অনুভব করেছি। আমি নতুন কিছু শিখেছি এবং দলের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। বুলেটিনটি তৈরির মাধ্যমে আমি আমার লেখার দক্ষতা ও তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের দক্ষতা উন্নত করতে পেরেছি। এছাড়াও ওয়েবসাইট তৈরি ও পরিচালনার দক্ষতা অর্জন করতে পেরেছি।
ভবিষ্যৎ পরিকল্পনা। বুলেটিন উদ্বোধনের মাধ্যমে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি তা কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও ভালো কাজ করতে চাই। আমি আরও তথ্যবহুল ও আকর্ষণীয় লেখা লিখতে চাই। এছাড়াও ওয়েবসাইট তৈরি ও পরিচালনার দক্ষতা আরও উন্নত করতে চাই। অ্যাসাইনমেন্ট। একটি কাল্পনিক ওয়েবসাইটের জন্য একটি নিরাপত্তা পলিসি তৈরি করো। এই নীতিমালাতে পাসওয়ার্ড নিরাপত্তা, অ্যাক্সেস নিয়ন্ত্রণ, ডেটা এনক্রিপশন এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। কাজের উদ্দেশ্য। একটি কাল্পনিক ওয়েবসাইটের জন্য একটি নিরাপত্তা নীতিমালা তৈরি করতে পারবো। কাজের পদ্ধতি। একটি কাল্পনিক ওয়েবসাইটের জন্য একটি নিরাপত্তা নীতিমালা তৈরি করার পদ্ধতি নিচে দেওয়া হলো। পরিচিতি। এই নিরাপত্তা নীতিমালাটি ওয়েবসাইটের জন্য প্রযোজ্য। এই নীতিমালাটি ওয়েবসাইটের ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এবং ডেটা সুরক্ষিত রাখার জন্য প্রণয়ন করা হয়েছে। পাসওয়ার্ড নিরাপত্তা। ওয়েবসাইটে প্রবেশের জন্য ব্যবহারকারীদের একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই নিম্নলিখিত শর্তাবলী পূরণ করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই অন্তত ৮ অক্ষরের হতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই সংখ্যা, বর্ণ এবং বিশেষ অক্ষর সমন্বিত হতে হবে। পাসওয়ার্ডটিতে অবশ্যই কোনো ব্যক্তিগত তথ্য যেমন নাম, জন্ম তারিখ বা ঠিকানা ইত্যাদি ব্যবহার করা যাবে না। ব্যবহারকারীরা অবশ্যই তাদের পাসওয়ার্ডটি গোপন রাখবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন না। ব্যবহারকারীরা তাদের পাসওয়ার্ডটি নিয়মিত পরিবর্তন করবেন, বিশেষ করে যদি তাদের মনে হয় যে তাদের পাসওয়ার্ডটি ঝুঁকির মধ্যে রয়েছে। অ্যাক্সেস নিয়ন্ত্রণ। ওয়েবসাইটে শুধুমাত্র অনুমোদিত ব্যবহারকারীরাই অ্যাক্সেস করতে পারবেন। অ্যাক্সেস নিয়ন্ত্রণের জন্য নিম্নলিখিত ব্যবস্থাগুলো প্রয়োগ করতে হবে। ব্যবহারকারীদের একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। ব্যবহারকারীদের অ্যাক্সেস করার জন্য তাদের প্রয়োজনীয় অনুমতি থাকতে হবে। ডেটা এনক্রিপশন। ওয়েবসাইটে সংরক্ষিত সমস্ত ব্যক্তিগত তথ্য এনক্রিপ্ট করা হবে। এনক্রিপশনের জন্য SSL অথবা TLS protocol ব্যবহার করা হবে। অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা। ওয়েবসাইটে নিম্নলিখিত অন্যান্য নিরাপত্তা ব্যবস্থাগুলো প্রয়োগ করা হবে। ওয়েবসাইটটিকে সর্বশেষ আপডেট সফটওয়্যার দিয়ে রক্ষণাবেক্ষণ করা হবে। ওয়েবসাইটে একটি ফায়ার ওয়াল এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার থাকবে। ওয়েবসাইটের কর্মীদের সাইবার নিরাপত্তা সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। ব্যবহারকারীদের দায়িত্ব। ব্যবহারকারীদের অবশ্যই নিম্নলিখিত বিষয়গুলোতে সচেতন হতে হবে। তাদের পাসওয়ার্ডটি গোপন রাখতে হবে এবং অন্যদের সাথে শেয়ার করা যাবে না। তাদের পাসওয়ার্ডটি নিয়মিত পরিবর্তন করতে হবে। শুধুমাত্র বিশ্বস্ত ওয়েবসাইটগুলো থেকে ফাইল ডাউনলোড করতে হবে। সন্দেহজনক ইমেল বা লিঙ্কগুলোতে ক্লিক করা যাবে না। সম্পর্কিত আইন প্রয়োজনীয়তা। ওয়েবসাইটটি বাংলাদেশের প্রযোজ্য আইন এবং বিধিবিধান মেনে চলবে। ফলাফল। ওয়েবসাইটের বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থাগুলো সম্পর্কে জানতে পেরেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।